সিলেটে মাহফিল করতে গিয়ে শাহপরান রাহিমাহুল্লাহর কবর জিয়ারত করেছে, শাহজালাল ইয়ামানি রাহিমাহুল্লাহর কবর জিয়ারত করেছে। কবর জিয়ারত করতে গিয়ে উঁচু জায়গা, জুতাটা হাতে নিয়ে উঠেছে। অনেক বছর আগের কথা, মাজারে খাদেম আমাকে টেনে ধরেছে, হাতের মধ্যে জুতা রাখছেন কেন? আল্লাহ বলে সাথে বিয়াদবি হচ্ছে। মুখে কিন্তু দাড়ি নাই, উনি প্রতিনিয়ত রসুলের সুন্নাহর সাথে বিয়াদবি করে, কোনো অসুবিধা নাই। আমি জুতা হাতে নিয়ে ঢুকেছি, আমাকে বলছে ওলির সাথে বিয়াদবি হচ্ছে। আমি বললাম, আরে বাবা, আল্লাহর ঘরে মসজিদে তো জুতা হাতে নিয়ে ঢুকি, তো আল্লাহর সাথে তো বিয়াদবি হয় না। কথা বলেন ঠিক না বলেন? জুতা হাতে নিয়ে যদি আমি আল্লাহর ঘরে মসজিদে ঢুকি বিয়াদবি না হয়, জুতা হাতে নিয়ে কেন? আপনার জুতা যদি পাক এবং পবিত্র থাকে, আপনি জুতা পরে নামাজও পড়তে পারেন, অসুবিধা নেই। কথা বুঝেন নাই মনে হয়? আবার বলছি, আপনার জুতা যদি পাক এবং সাফ থাকে, পবিত্র থাকে, তাহলে আপনি জুতা পরে নামাজও পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। হাতে নিয়ে ঢুকেছি, বলছে আমার সাথে বিয়াদবি হয়ে যাচ্ছে। যাই হোক, জুতা রেখে দিলাম, কিছু টাকা দিতে হলো জুতা রাখার জন্য। এটাও তো একটা বিজনেস, ঠিক না? আসলে বিয়াদবি হচ্ছে না, আসলে টাকা মারা যাচ্ছে। টাকাটা দিয়ে দেন, আচ্ছা টাকা দিয়ে জুতা রাখলাম। উপরে গিয়ে জিয়ারা করলাম, দোয়া করলাম, নেমে আসলাম। সেখান থেকে বের হলাম যে শাহপরান রহমতুল্লাহ আলী কবরটা আরেকটু দূরে, ওটা পাহাড়ের উপর। তো সেখানে গেলাম, জিয়ারা করলাম, জিয়ারা করে নেমে আসতেছি। আমি সোজা হয়ে নামতেছি পাহাড়ের উপর থেকে, তো ঢাল ছিল, আপনারা যারা গিয়েছেন দেখেছেন। নামার সময় খাদেম ওখানকার লোকজন আমাকে ধরে এরকম আমাকে ঘুরাই দিয়েছে। মানে আমি কেন কবরের দিকে পিঠ করে নেমে আসতেছি কেন? এটা নাকি কবরে শুয়ে থাকা ব্যক্তির সাথে বিয়াদবি হচ্ছে, সোজা হয়ে নামা যাবে না, আমাকে উল্টা পিঠ করে নামতে হবে। চিন্তা করলাম, ওই পাহাড় থেকে উল্টা নামতে গিয়ে কোনো ব্যথা ব্যথা পাই বা কেনই বা নামবো এটা? বলছে এটা আদবের খেলাফ হচ্ছে। চিন্তা করতে পারেন, খ্রিস্টানেরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মান করতে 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 আল্লাহর পুত্র যেভাবে বানিয়ে দিয়েছিল, বর্তমান প্রজন্মের উম্মতে মুহাম্মাদের একটা অংশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দেখাতে দেখাতে জেহালাত এবং মূর্খতার কারণে, কোরআন সুন্নাহর জ্ঞান না থাকার কারণে তারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে বসে আছে। দেখবে লম্বা লম্বা লাল সালু নিয়ে মিছিল করছে, রেড ফ্ল্যাগ নিয়ে পতাকা নিয়ে দৌড়াচ্ছে, নামাজের খবর নাই, রোজার খবর নাই, পরহেজগারিতার খবর নাই, তাকওয়ার খবর নাই, মাজারের সামনে বসে গাঁজা টানতেছে সমানে। ঠিক কিনা জুড়ে বলেন? আবার তাদেরকে শেল্টার দেওয়ার জন্য মাজারপন্থী কিছু বক্তাও বাংলাদেশে আছে, আছে না নাই? আরো জোরে বলুন। গতকালকে বাংলাদেশের এক কুখ্যাত বক্তা গিয়াসউদ্দিন তাহেরি, তো যাই হোক, রাজপথে কোনো এক বিষয় নিয়ে জাস্ট জুলুস নিয়ে মিছিল করবে, সেজন্য রাস্তায় মিছিল করছে। সাংবাদিকদের সামনে এক পর্যায়ে কথা বলতে গিয়ে বলে যে কোনো দলিল প্রমাণের দরকার নাই, শুধু মহাব্বতে আমরা মিছিল করব।
দেখলাম এক আলেম, সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, তিনি মারাত্মক একটা জবাব দিয়েছেন যে কোনো দলিল প্রমাণ ছাড়া শুধু মহব্বতে যদি কাজ করা জায়েজ হয়, তাহলে আগামীকাল তাহিরের বউকে আমি মহব্বত করে এক ঘন্টার জন্য আমার বাসায় নিয়ে যাব। যেমন গাল তেমন জুতা। কথা ঠিক কিনা জোরে বলেন? যেমন গাল তেমন জুতা। দিন ও ইসলাম কারো বাপদাদার সম্পদ নয়, আপনি মহব্বতে যা খুশি তাই করবেন। কোরআন সুন্নাহর দলিল যদি না থাকে, মন গড়া ধর্মের নামে কিছু চালাই দেবেন, হকপন্থী উলামায়ে কেরাম বসে থাকবে না। ভণ্ডামি করবেন, ভণ্ডামি দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য আলেমরা প্রস্তুত হয়ে বসে। আমার ভাইরা, বেদাতের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, না হয়। দোয়া করেছেন কার কাছে? আরো জোরে বলুন। এখন আপনারা বলেন, পৃথিবীর যত পীর আছে, ওলি আছে, দরবেশ আছে, আমি বেনামাজি, গাঁজাখোর, মদখোর, বেপর্দা, বেসরা পীরদের কথা বলি না। ধরেন যারা সাচ্চা আল্লাহর ওলি, যারা সুন্নাতের জন্য জিন্দেগি উজাড় করে দিয়েছেন, পৃথিবীর সমস্ত ওলি আউলিয়া, গাউস, কুতুব, আবদাল এক পাল্লায় রাখা হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচের স্যান্ডেলের ধুলার সমান হবে? চিৎকার দিয়ে বলুন, হবে? অথচ তারা যে রসুল সেজদা দিলেন না, এই পীর কত বড় পীর হয়ে গেল, তিনি মানুষের সেজদা গ্রহণ করেন। কথা ঠিক না জোরে বলেন? আমি রবিউল আউয়াল মাস আসার পর থেকেই প্রতি বছর আমরা দেখতে পাই বাংলাদেশের প্রেক্ষাপটে ওলামাদের মধ্যে এক প্রকার বিতর্ক সৃষ্টি হয়ে যায়। কোনো কোনো জায়গার মধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়, বহস মুবাহাসা করা হয়। বাস্তবিক অর্থে আমাদের কার্যক্রম দেখে মনে হয় যে রবিউল আউয়াল এসেছে আমাদেরকে বহসে দাগ দেওয়ার জন্য। কথা ঠিক কিনা জেনে বলেন? আমাদের কার্যকলাপ দেখে মনে হয় যে রবিউল আউয়াল এসেছে আমাদেরকে বহস এবং মুবাহাসা, বাক বিতণ্ডায় জড়িয়ে যাওয়ার জন্য। কেউ কেউ তো ইশকে নবীর দোহাই দিয়ে এমন কাজ করে ফেলেন যে কাজ শরীয়ত গ্রহণ করে না। এক পর্যায়ে বলেন কোনো দলিলের প্রয়োজন নাই, মহব্বতেই করুন।
এরকম কথাও অনেকে বলে ফেলেন। রবিউল আউয়াল তো আমাদেরকে বিতর্ক করার জন্য আসেনি। রবিউল আউয়াল এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, আবার এই মাসেই তিনি দুনিয়া থেকে চলে গেছেন। এই মাসে তিনি আগমন করেছেন কিনা সেই ব্যাপারে মুয়াররিখিন ঐতিহাসিকদের মধ্যে বিরাট বিতর্ক আছে। সিরাতের কিতাব যারা পড়েছেন তারা দেখেছেন এই মাসে রাসূলের আগমন হয়েছে কিনা এটা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে অনেক বিতর্ক আছে। কিন্তু এই মাসে আল্লাহ রসুল ইন্তেকাল হয়েছে সেটা নিয়ে কোনো বিতর্ক নেই। তাহলে ঐতিহাসিকভাবে তো প্রমাণিত হয় এই মাস ধরেই নিলাম আগমনের মাস, বিদায়ের মাস। এক দৃষ্টিকোণ থেকে আনন্দের, আরেক দৃষ্টিকোণ থেকে বেদনা। শুধু আনন্দটাই গ্রহণ করলাম, বেদনা গ্রহণ করলাম না কেন? শুধুই আনন্দিত হলাম, দুঃখিত হলাম না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে গোটা জাতি যেমন আনন্দিত হয়েছিল, আল্লাহ রসুলের ইন্তেকালেও তো গোটা সৃষ্টিকুল শোকার্ত হয়েছিল, ঠিক কিনা? সুতরাং আবেগের বশবর্তী হয়ে এমন কোনো কাজ করা যাবে না যে কাজ কোরআন এবং সুন্নাহ অ্যালাউ করে। খুব সহজে বোঝাবার জন্য বলি, শুধু আবেগ আর মহাব্বত দিয়ে কোনো কাজ করলেই সেটা সঠিক হয় না। এই পৃথিবীতে যত প্রকারের শিরক এবং বেদাত তৈরি হয়েছে, প্রত্যেকটা মুশরিক এবং বেদাতীদের কর্মকাণ্ডের দিকে যদি আপনি লক্ষ্য করে দেখেন, তারা অত্যন্ত মহাব্বতের সাথে শিরক করে, খুব ভালোবেসে ওরা বেদাত করে। সুতরাং ভালোবাসলে কাজের বৈধতা পাওয়া যায় না। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় হুজুর বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমাদের দ্বীনের মধ্যে যদি এমন কোন নতুন কিছু অনুপ্রবেশ করানো হয় যেটা আমি দ্বীন হিসেবে স্বীকৃত দেইনি, ফাহুয়া রাদ্দুন, সেটা পরিত্যাজ্য, সেটা পরিত্যক্ত, দেখতে যতই সুন্দর হোক না কেন। উদাহরণ দিয়ে বলি, আল্লাহর সামনে সিজদা দেওয়া ইবাদত, মানুষের সামনে সিজদা দেওয়া শিরক। আল্লাহর সামনে সিজদা দিলে প্রতি মুহূর্তে সওয়াব হয়, রহমতের বাড়ি দ্বারা তার উপর বর্ষিত হয়। কিন্তু মানুষের পায়ে কিংবা কোনো কবরের সামনে গিয়ে সেজদা দিলে প্রতিনিয়ত তার উপর আল্লাহ পাকের গজব অবতীর্ণ হয়, ঠিক কিনা বলেন? অথচ দেখবেন মসজিদে গিয়ে সেজদা দিতে গিয়ে মুসল্লির কত তাড়াহুড়া, কোরআন যেখানে বলে দিয়েছে ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন রবের সামনে সিজদা দেয়, বান্দার মাঝে আর রবের মাঝখানে কোনো পর্দা থাকে না। অথচ বান্দা রবের সামনে সিজদা দিতে গিয়ে তাড়াহুড়া করছে, পক্ষান্তরে ভণ্ড, বেনামাজি, বেপর্দা, বেসরা পীরের পায়ের সামনে সিজদায় পড়ে আছে। পীর ইশারা দেয় না যতক্ষণ, মুরিদ মাথা উঠায় না ততক্ষণ। ঠিক কিনা বলেন? আশ্চর্য, মসজিদে গিয়ে সেজদা দিয়ে কত তাড়াতাড়ি মাথা উঠাবে, পাগল হয়ে যাবে। পীরের পায়ে সেজদা দিয়ে পড়ে আছে, মাথা উঠায় না, পড়ে আছে তো পড়ে আছে। পীর বেটা মাথার উপর হাত দিয়ে যখন ইশারা দিয়েছে, তখন মুরিদের হুঁশ আসছে যে না, আমার অনুমতি আসছে, এখন আমি মাথা উঁচা করব। নাউজুবিল্লাহ বলেন। সুতরাং কোন কাজ মোহাব্বতে করলেই সেটা জায়েজ হয় না, এর মধ্যে সুন্নাহর দলিল থাকতে হয়, রাসূলের আদর্শ থাকতে হয়। আপনাদেরকে ছোট্ট করে বোঝাবার জন্য বলি, আপনারা একটু মেহেরবানি করে জবাব দিবেন। পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত আল্লাহ রসুলের চেয়ে দামি কোনো মানুষ এই পৃথিবীতে আগমন করেছেন? ভবিষ্যতে আগমন করার কোনো সম্ভাবনা আছে? এত দামি মানুষ, এত দামি নবী, সমস্ত নবীদের আল্লাহ পাক আপন কুদরতে মসজিদে আকসাতে তার মুক্তাদি বানিয়ে পেছনে দাঁড় করিয়ে দিয়েছিলেন, যার সম্মানে আল্লাহ পাক কখনো যাকে নাম ধরে ডাক দেননি, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহান নাবিয়্যু, সম্মান সূচক শব্দে যাকে ডাক দিয়েছেন, এত সম্মান আল্লাহ পাক তাকে দান করেছেন। ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। ঘোষণা দিয়েছেন, চূড়ান্ত বিজয় আমি আপনাকে উপহার দিয়েছি, আপনার পূর্বাপর সমস্ত গুনার খাতা মাপের আমি ফয়সালা করেছি। এত সম্মান আল্লাহ পাক যাকে দিয়েছে, নিজে তো নাম ধরে ডাকেন না, আবার পাবলিক যেন সাধারণভাবে ডাক না দেয়, হারাম করে দিয়ে বললেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। একে অপরকে যেভাবে ডাকো সাধারণ মানুষের মতো, আমার রাসূলকে সাধারণ মানুষের মতো ডাকও দিতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না?
সাধারণ মানুষের মতো সম্বোধন করা যাবে না। আবার যে কোনো মজলিসে উচ্চবাচ্য করে একে অপরের সাথে যেমন কথোপকথন করো, আমার নবীর মজলিসে হাজির হয়ে গেলে উচ্চবাচ্য করে কথাও বলতে পারবে না, শোরগোল করে কণ্ঠের আওয়াজ উঁচা করতে পারবে না। এমন যেন না হয় নবীর কণ্ঠের আওয়াজের উপর তোমার কণ্ঠের আওয়াজ উঁচু হয়ে যায়। আল্লাহ পাক সূরা হুজুরাত স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাউল ওয়া লা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজকে উঁচু করবে না, ফাওকা সাউতিন নাবিয়্যি, নবীর কণ্ঠের আওয়াজের উপরে, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি, তার চোখের সামনে বসে তার মজলিসে বসে শোরগোল করবে না, কট্ট আওয়াজ করবে না। এত জোরে আওয়াজ যদি করো যে তার কণ্ঠের আওয়াজ তোমাদের কণ্ঠের আওয়াজ দিয়ে নিচু হয়ে যায়, আন তাহবাতু আমালুকুম, এই বেয়াদবি হওয়ার কারণে, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা উপলব্ধি করতে পারবে না, তোমাদের অজান্তেই তোমাদের সমস্ত আমলনামাগুলো বরবাদ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। যে রসুলের সামনে উচ্চ আওয়াজে কথা বলা যায় না, সাধারণ মানুষের মতো যাকে ডাকও দেওয়া যায় না, কারণ তিনি তো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন অসাধারণ মানুষ। তিনি সাধারণ নবীও ছিলেন না, তিনি ছিলেন নবীদের শিরোমণি নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সম্মান রাশি আল্লাহ পাক যাকে দান করেছেন, দুনিয়াতে জীবনেই শুধু সম্মান দিয়েছেন তা নয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে নবীরা পর্যন্ত যেদিন কথা বলতে সাহস পাবে না, সমস্ত নবীদের নবীরা নবীদের কাছে লোকেরা যাবে, সমস্ত নবীরা অক্ষমতা প্রকাশ করে বলবে রবের সামনে কথা বলার সাহস আমাদের নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, তিনি সাহস পাবেন না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন, তিনিও সাহস করবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, তিনিও সাহস করবেন না রবের সামনে কথা বলতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যাবেন, তিনিও কথা বলতে সাহস পাবেন না। কেউ যখন কথা বলতে পারবেন না, সবাই শুধু একটা কথাই বলবেন, আনা লাস্তু লাহা, আই আনা লাস্তু লিশ-শাফা, আমি শাফাতের উপযুক্ত নই, আমি শাফাতের হকদার নই। প্রত্যেকটা নবী রাসূলের কথা বলবেন।
সর্বশেষ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আনা লাস্তু লাহা, আমি রবের সামনে দাঁড়িয়ে শাফাআত করার হকদার নই, তবে তোমাদেরকে আমি একটা পথ বাতলায় দিই, তোমরা চলে যাও আখির জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রবের সামনে একমাত্র সুপারিশ করার হক তিনি রাখেন। সমস্ত মানুষ দৌড়ে যাবে তার কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, ইশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবেন, আনা লাহা, আনা লাহা, আনা লাহা, নিশ্চয়ই আমি এর হকদার। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সম্মানের আসন আল্লাহ পাক শুধু তাকে দান করেছেন। যেমন সম্মানিত ছিলেন দুনিয়াতে, সম্মানিত আছেন আখিরাতে। সেই সম্মানের নবী গোটা জীবদ্দশায় জীবনে কোনো একজন মানুষের কাছ থেকে সেজদা তিনি গ্রহণ করেননি। সুবহানাল্লাহ বলবেন না? বরং সাহাবায়ে কেরাম সিজদা দিতে চেয়েছে, তিনি তা গ্রহণ করেন। বরং আল্লাহর কাছে দোয়া করেছেন। কি দোয়া করেছেন? এই দোয়াটা মনে রাখবেন সকলে। আল্লাহর নবী আল্লাহকে ডেকে বলেছেন, আল্লাহুম্মা লা তাজআল কবরি ওয়াসানান ইউবাদ, আল্লাহ আমার কবরটাকে তুমি পূজনীয় বানায়ো না। ইশতাদ্দা গাযাবুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদি নাসারাদের উপর আল্লাহ পাকের ক্রোধ দ্বিগুণ হয়েছে, মারাত্মক ক্রোধের তৈরি হয়েছে। কারণ একটাই, ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তাদের নবীদের কবরের জায়গাগুলোকে তারা সেজদার জায়গায় রূপান্তরিত করেছিল। ইহুদি এবং খ্রিস্টানদের উপরে আল্লাহ পাকের ক্রোধ বেড়েছে, কারণ তারা তাদের নবীদের কবরগুলোকে সেজদার জায়গা বানিয়েছে। তা আল্লাহ নবী নিজের নিজের কবরটাকে যেন পুজো